হ্যালো বন্ধুরা, ঘরে কিভাবে খুবই সহজে স্পাইসি নুডলস বানিয়ে নেওয়া যায় তো আজকের এই ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই আমি কি কি নিয়েছি দেখে নাও। নিয়েছি কাঁচা লঙ্কা তিনটের মতো, আর নিয়েছি পেঁয়াজ একটি, শসা আর আলু, আর হলো নুডলস আর দুইটি ডিম। তো বন্ধুরা, এইখানে কিন্তু আমি খুব ভালো করে সবগুলাকে কুচি কুচি করে নিয়েছি। তো যাই হোক, এরপরে কড়াই বসিয়ে কড়াইতে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম আলু। এরপর দেখো বন্ধুরা, আলু পেঁয়াজগুলোকে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেওয়া হলো মশলা। মশলাতে আছে অল্প নুন, লঙ্কা গুঁড়ো আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। আর আলুটা হালকা সিদ্ধ হওয়ার পর তারপর দিয়ে দেওয়া হলো শসাগুলো। তো দেখো সুন্দর করে সবগুলোকে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। তো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কাগুলা। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিও। এইদিকে কিন্তু এবার একটি ডিম ফাটিয়ে ডিমটা একসঙ্গে ভেজে নিতে হবে ভালো করে। তো দেখো ডিমটা দিয়ে দেওয়া হলো, দিয়ে এবার সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে যাতে ডিমের কাঁচা গন্ধ না করে। তো দেখো কত সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে সবগুলো একসঙ্গে। আর এইভাবে নুডলস রান্না করলে কিন্তু সময়টা অনেকটা বেঁচে যায় আর খুবই টেস্টি হয়। তো দেখো এইদিকে সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর আবারও দিয়ে দেওয়া হলো ম্যাগি মশলাগুলো। বন্ধুরা সবগুলো ভেজে নেওয়া ভালো করে কমপ্লিট। তারপর দিয়ে দেওয়া হলো জল। তো জল দিয়ে এবার সবগুলো নুডলস দিয়ে দেওয়া হলো। দেখো দুই প্যাকেট ছিল, তো দুই প্যাকেট দিয়ে দেওয়া হলো। এরপর দেখো বন্ধুরা, হালকা করে নুডলসগুলাকে উলট পালট করে দেওয়া হলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। আর এর উপরে দিয়ে দেওয়া হলো ম্যাগি মশলাগুলো। ম্যাগি মশলা দেওয়ার পর কিন্তু কালারটা দেখো কতটা সুন্দর হয়ে এসেছে, দেখেই পুরো জিভে জল চলে আসছে, কি বলবো তোমাদের। তো তোমরাও দেখে তো বুঝতে পারছো। আর এই নুডলসগুলোকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর এভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর এইদিকে ডিম বসিয়ে দেওয়া হয়েছে সিদ্ধ হওয়ার জন্য। লাস্টে তোমরা দেখতে পাবে এই ডিম দিয়ে কি করি। তো দেখো ম্যাগিগুলো পুরো শুকিয়ে গেছে, এবারও কিছুটা জল লাগবে, তো দিয়ে দেওয়া হলো জল। ম্যাগিটা আর একটু সিদ্ধ হবে তার জন্যই কিন্তু। তো ভালো করে ম্যাগি সিদ্ধ হওয়ার জন্য জলটা দিয়ে দেওয়া হয়েছে। এর উপরে গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে যাতে এর টেস্টটা আরও অন্যরকম চলে আসে তার জন্যই। আর এইটা কিন্তু অনেকটা স্পাইসি হয়েছে। আর বন্ধুরা, তোমরা যে ম্যাগিতে জলটা দেখছো তো সেটাও কিন্তু ভালো করে শুকিয়ে যেতে হবে, তারপর দেখবে ম্যাগিটা কতটা জুড়জুড়ে হয়েছে আর অনেকটা টেস্টও হয়েছে। তো তারপরেই বুঝতে পারবে।
তো দেখো সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর চুলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে প্রায়। আবারও কিছুক্ষণ এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো যাই হোক, নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর উপরে পুরো এক প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দেওয়া হলো। আর দেখো এবার কালারটা কত সুন্দর লাগছে আরও। তো যাই হোক, এর টেস্টটা কিন্তু অনেকটা ভালো হয়েছিল বন্ধুরা, তোমরা করে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো এবার দেখো বন্ধুরা, নুডলসের ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর পুরোই ঝুরঝুরে হয়ে গেছে। আর এবার গ্যাসটি অফ করে দেব আর নুডলসটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই নুডলসের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর যদি আজকের এই নুডলসের রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্টস করে বলবে যে কেমন হয়েছে, কি হয়েছে। তো সেটাই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.